হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। হলিডে কোচিং ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই, সেই জন্যই রসায়ন বিদ্যায় তোমাদের ইটি এবং এগ্রিকালচারে থার্ড সেমিস্টারের হ্যালো অ্যালকেন্স, হ্যালো অ্যারেন্স তোমাদের জৈব যৌগ অধ্যায় থেকে 34টি MCQ প্রশ্ন এবং তার উত্তর উপস্থাপন করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তাহলে শুরু করা যাক মূল পর্ব। আমরা MCQ প্রশ্নগুলো এবং চট করে তার উত্তরগুলো জেনে নেই, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকমই নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব, তাই সমস্ত বন্ধুদেরকে বলবো বেল নোটিফিকেশানটা অন করে রাখতে। যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের সঙ্গে সঙ্গে সরাসরি যেন নোটিফিকেশান সঙ্গে হাজির হয়ে যায় তোমাদের সামনে, এবং তোমরা যাতে কেমিস্ট্রি বিষয়ে আরও ভালো রেজাল্ট করতে পারো সেই প্রচেষ্টায় আমার এই ভিডিও। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। হ্যালো অ্যালকেনের উদাহরণ হলো, হ্যালো অ্যালকেন উদাহরণ হলো ক্লোরোফর্ম CHCl3 বা আয়োডোফর্ম, এগুলো হ্যালো অ্যালকেনের উদাহরণ। ইথাইল অ্যালকোহল থেকে এই C2H5Cl উৎপন্ন করতে বিক্রিয়ক পদার্থ হিসাবে কাকে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে PCl3 বা তোমার ফসফরাস ক্লোরাইডকে ব্যবহার করা হয়। অ্যালকিল আয়োডাইড উৎপাদনে আয়োডিনের সাথে হাইড্রোআয়োডিক অ্যাসিড বিক্রিয়ায় সংগঠিত না ঘটার জন্য বা HY যে উৎপন্ন হয় তাকে অপসারিত করতে কি পদার্থ এতে যোগ করতে হয়? সেটি হচ্ছে HNO3 যোগ করতে হয়। তারপরে চারের দাগের প্রশ্ন, CH3CH double bond CH2 প্রোপিনের সঙ্গে হাইড্রোআয়োডিক অ্যাসিড যুক্ত করলে কি পদার্থ উৎপন্ন হয়? সেটা হবে আইসোপ্রোপাইল আয়োডাইড CH3CHI CH3 ও N propyl iodide CH3CH2I। পরের প্রশ্ন পাঁচের দাগের প্রশ্ন, CH2 double bond CH2-র সঙ্গে কি যুক্ত করলে CH3CH2Br উৎপন্ন হবে? সেটা হচ্ছে HBr যুক্ত করলে। RCOOAg থেকে কি যোগ করলে RBr উৎপন্ন হবে বা অ্যালকিল ব্রোমাইড উৎপন্ন হবে? সেটা হচ্ছে ব্রোমিন। তারপরের প্রশ্ন, কার্বক্সিলিক অ্যাসিডে কি যোগ করলে এটা অ্যালকিল ব্রোমাইড উৎপন্ন হবে? সেটা হচ্ছে ব্রোমিন জল এবং মার্কিউরিক অক্সাইড HgO। অ্যাসিটালডিহাইডে 3 অণু ক্লোরিন যুক্ত করলে কি উৎপন্ন হবে? সেটা হচ্ছে ক্লোরোফর্ম উৎপন্ন হবে, যা CHCl3 হচ্ছে যার সংকেত। এরপরে তোমাদেরকে বলে রয়েছে যে অ্যাসিটালডিহাইডের সঙ্গে কি যুক্ত করলে ক্লোরিন উৎপন্ন, ক্লোরিন যুক্ত করলে বলছে কি উৎপন্ন হবে? অ্যাসিটালডিহাইডের সঙ্গে 3 অণু যুক্ত করলে না, অ্যাসিটালডিহাইডের সঙ্গে এটা একটু ভুল রয়েছে, সেটা হচ্ছে ক্লোরাল উৎপন্ন হবে, ক্লোরোফর্ম নয়। এরপরে ক্লোরালের সঙ্গে কি যুক্ত করলে সেটা ক্লোরোফর্ম উৎপন্ন হবে? সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কলিচুন ব্যবহার করলে। অ্যাসিটনের সঙ্গে 3 অণু ক্লোরিন এবং ব্লিচিং পাউডার বা CaOCl এর হোল সিএল হাইপোক্লোরেটের এবং ক্লোরিন যুক্ত করলে ক্লোরোফর্ম উৎপন্ন হবে। মিথেনের সঙ্গে 2 অণু ক্লোরিন এবং H nu বিক্ষিপ্ত সূর্যালোক যুক্ত করলে কি উৎপন্ন হবে? সেটা হচ্ছে CH2Cl2। যেহেতু এখানে 2 অণু, যদি 3 অণু হতো তখন কিন্তু ক্লোরোফর্ম উৎপন্ন হতো। এরপরের প্রশ্ন, মিথেনের সঙ্গে 3 অণু ক্লোরিন যুক্ত করলে, যেটা আমি প্রথমেই আগে বলেছিলাম, এবং H nu বিক্ষিপ্ত সূর্যালোক যুক্ত করলে ক্লোরোফর্ম উৎপন্ন হবে CHCl3। এরপরে কার্বন টেট্রাক্লোরাইডের সঙ্গে 2টি পরমাণু হাইড্রোজেন এবং আয়রন চূর্ণ HCl যুক্ত করলে উৎপন্ন হবে ক্লোরোফর্ম। ক্লোরোফর্মের সঙ্গে 3 অণু NaOH যুক্ত করলে কি উৎপন্ন হবে? NaCl এবং H2 এর সঙ্গে ফর্মিক অ্যাসিড উৎপন্ন হবে HCOOH। ক্লোরোফর্মের সঙ্গে 6 অণু সিলভার যুক্ত করলে অ্যাসিটিলিন এবং তার সঙ্গে কি উৎপন্ন হয়? 6 অণু সিলভার ক্লোরাইড। 16-র প্রশ্ন, ক্লোরোফর্মের সঙ্গে আলো এবং অক্সিজেন যুক্ত হলে যে রাসায়নিক বিক্রিয়ক পদার্থটি উৎপন্ন হয় সেটা হচ্ছে ফসজেন, যার সংকেত COCl2। Diethyl ether, dimethyl ইথারের সঙ্গে 3 অণু আয়োডিন এবং 4 অণু সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলে আয়োডোফর্ম বা CHI3 উৎপন্ন হবে। CHI3-র সঙ্গে 2টি পরমাণু হাইড্রোজেন, জিঙ্ক এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত করলে মিথাইল আয়োডাইড উৎপন্ন হবে CH2I2। অ্যানিলিনের সঙ্গে CHI3 এবং 3KOH যুক্ত করলে কি উৎপন্ন হবে? সেটা হচ্ছে CH3NC বা আইসোসায়ানাইড যৌগ, মিথাইল আইসোসায়ানাইড যৌগ উৎপন্ন হবে। মিথাইল আয়োডাইডের সঙ্গে ম্যাগনেসিয়াম যুক্ত করলে Grignard reagent methyl magnesium iodide CH3MgI উৎপন্ন হবে। CFC 141 হলো কোনটির সংকেত? সেটাই হচ্ছে CH3CCl2F এর সংকেত। CFCর পুরো নাম কি? ক্লোরোফ্লুরোকার্বন। সি এর অপশানটা ঠিক হবে। ওজোন স্তর ধ্বংস হয় CFC থেকে উৎপন্ন যে পদার্থের ফলে, উৎপন্ন কোন পদার্থের ফলে? সেটি হচ্ছে সক্রিয় ক্লোরিন উৎপন্নের ফলে।
বেনজিনের সঙ্গে ক্লোরিন এবং বিক্ষিপ্ত সূর্যালোক, তার সঙ্গে আয়রন চূর্ণ যুক্ত করলে কি উৎপন্ন হবে? সেটা হচ্ছে তোমার ক্লোরোবেনজিন উৎপন্ন হবে, ডি এর অপশানটা। বেনজিনের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড অক্সিজেন যুক্ত করলে তাতেও ক্লোরোবেনজিন উৎপন্ন হবে, ডি এর অপশানটা ঠিক হবে। বেনজিনের সঙ্গে ব্রোমিন এফি অ্যালুমিনিয়াম ব্রোমাইড যুক্ত করলে ব্রোমোবেনজিন উৎপন্ন হবে, বি এর অপশানটা ঠিক হবে। ক্লোরিনের সঙ্গে কনসেন্ট্রেটেড H2SO4 এবং কনসেন্ট্রেটেড HNO3 nitration বিক্রিয়া, এখানে অর্থোনাইট্রোক্লোরোবেনজিন এবং প্যারানাইট্রোক্লোরোবেনজিন উৎপন্ন হবে, সি এর অপশানটা ঠিক হবে। এরপরে 29-এর প্রশ্ন, ক্লোরোবেনজিনের সঙ্গে আয়রন চূর্ণ এবং ক্লোরিন যুক্ত করলে এ এবং বি উৎপন্ন হয়। এ এবং বি পদার্থগুলো কি কি না 1,2 ডাইক্লোরোবেনজিন এবং 1,4 ডাইক্লোরোবেনজিন উৎপন্ন হবে, বি এর অপশানটা ঠিক হবে। ক্লোরোবেনজিনের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং তাপ দিলে তৈরি হবে ফেনল, বি এর অপশানটা ঠিক হবে। ক্লোরিনের সঙ্গে অ্যামোনিয়া যুক্ত করলে অ্যানিলিন উৎপন্ন হবে, এর অপশানটা ঠিক হবে। ব্রোমিনের সঙ্গে কি যোগ করলে সেটা সায়ানাইড যুক্ত যৌগ উৎপন্ন করবে, সেটা হচ্ছে কপার সায়ানাইড যৌগ। Magnesium bromide methyl benzene magnesium bromide বা গ্রিগনার্ড রিএজেন্টে জল দিলে কি উৎপন্ন হবে? সেটা হচ্ছে বেনজিন উৎপন্ন হবে জল দিলে। এরপরে রয়েছে ব্রোমিনের সঙ্গে কি যুক্ত করলে লিথিয়াম বেনজিন উৎপন্ন হবে, সেটা হচ্ছে লিথিয়াম যুক্ত করলে, সি এর অপশানটা ঠিক হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।